S S C দুই হাজার ছাব্বিশ সালের, দেখো দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, দুইটা এমসিকিউ, এই পর্বে দুইটা এমসিকিউ দেওয়া আছে। একটা এক নাম্বার দেখো, A plus one divided A সমান ফোর হলে A divided A square plus A plus one সমান কত, এমসিকিউ। আর একটা কি, three X square minus seven X minus six এর উৎপাদক কত। এ দুইটাই এমসিকিউ, ছোট প্রশ্ন না, কিন্তু আমাদের সমাধানটা শিখতে হবে। কীরকম এক নম্বর আমি দেখাচ্ছি, এটা একটু প্যাচ লাগার মতো মনে হচ্ছে এক নম্বরটা, কিন্তু খুবই সোজা এবং সহজ। টেকনিকটা শিখাই দিচ্ছি, সাথে থাকো। আর যদি ভালো লাগে তাহলে এই ক্লাস প্রতিনিয়তই আপলোড করা হয় Atik Coaching Centre ইউটিউবে, চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং লাইক দিবা, কমেন্টস করবা আর আমার সাথে থাকবা। দেখো এক নাম্বার সমাধান করে দিচ্ছি, এইটুকুর আমরা কাজ আগে করে নেব। তাহলে কি A plus one divided A equal four, এটা কিন্তু অঙ্ক বাস। তাহলে বা এই এ লসাগু, তাহলে কি লসাগু, এ লসাগু এ এ গুণ করলে এই দুটা এই দুটা ডাইরেক্ট গুণ করে দিবে, তাহলে কি এ স্কোয়ার প্লাস ওয়ান সমান ফোর বা এ স্কোয়ার প্লাস ওয়ান সমান কষাকষি গুণ করলে ফোর এ। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস ওয়ানের মান ফোর এ, এই যে স্কোয়ার প্লাস ওয়ান আছে, আমি এখন এই সাইডে অঙ্কটা করে দিচ্ছি। রাশিটা A divided A square plus A plus one সমান, একটু যদি সাজায় লিখি তোমাদের বোঝার সুবিধার্থে, এই এ স্কোয়ার লিখলাম এইখানে, এই ওয়ান, এই যে ওয়ান লাগাই দিলাম, প্লাস ওয়ান প্লাস এ সমান, এই এ ঠিক আছে, এই এ স্কোয়ার প্লাস ওয়ানের মান এই যে কত পাইছি four A, four A plus A, তার মানে কি এ ডিভাইডেড ফাইভ এ। দেখো এ আর এ কাটে গেছে, তাহলে পাশে কি উপরে কিচ্ছু নাই, ওয়ান, নিচে ফাইভ, এইটা হলো অ্যান্সার ওয়ান ভাগ ফাইভ। ধন্যবাদ। এরপরে দেখো আমি এইটা দ্বিতীয়টা সমাধান করে দিচ্ছি। দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা আছে three X square minus seven X minus six এর উৎপাদক কত। এখন দেখো দ্বিতীয়টা, দুই নাম্বারটা এখানে দিয়ে দিলাম three X square minus seven X minus six সমান, এর আগে আমি বলেছি তোমাদের, আমার এর আগের দুইটা তিনটে ক্লাসে বলা আছে উৎপাদক অঙ্ক আমরা সর্বপ্রথমে দেখব যে সরাসরি কমন যায় কিনা। কমন যদি না যায় তাহলে দেখবো যে কোনো সূত্রে পড়ে কিনা, কোনো সূত্রেও যদি না পড়ে তারপরে মিডিল টার্ম, মিডিল টার্ম যদি না হয় তারপরে যোগ বিয়োগ করব। তো এখানে মিডিল টার্ম হচ্ছে, মিডিল টার্মের যে শর্ত, শর্ত কি সর্বশেষ রাশি এবং প্রথম রাশি এই দুইটার গুণফল করা। তাহলে সর্বপ্রথম রাশি কি থ্রি এক্স স্কোয়ার এবং শেষটা কি সিক্স, তাহলে তিন ছয় আঠারো, আঠারোকে আমরা ভাঙবো। কিভাবে ভাঙবো দেখো, থ্রি এক্স স্কোয়ার মাইনাস নয় দুগুণ আঠারো প্লাস টু এক্স, তাহলে নয় থেকে দুই বাদ দিলে সাত মাইনাস সিক্স। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, এই নয় থেকে দুই বাদ দিলে কিন্তু সাত হয়, কিন্তু নয়ের আগে মাইনাস দিতে হবে, কারণ এই সেভেনের আগে আছে মাইনাস, তাহলে নয় থেকে দুই বাদ দিলে সাত, কিন্তু মাইনাস সাতই হয়। ইচ্ছা করলে এখানে প্লাস এখানে মাইনাস দিতে পারতাম, কিন্তু তখন কিন্তু চিহ্নের মিলতো না। তারপর দেখো এই জায়গায় আছে, এই জায়গায় আছে, সেটা কি থ্রি, এখানেও আছে এখানেও আছে, এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে থ্রি এক্স কমন, তাহলে কি বাসে এক্স মাইনাস থ্রি। দেখো থ্রি এক্স স্কোয়ার গুণ করলে তিন তিরিকে নাইন এক্স প্লাস এই জায়গায় টু কমন, তাহলে কি বাসে এক্স মাইনাস থ্রি, তাহলে কি তিন গুণ ছয়। এখন কি হলো x minus three into three x plus two, এটা অ্যান্সার। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো অঙ্কে আসলে এরকম, আর যদি নৈবেত্তিক আসে তাহলে কিন্তু প্রশ্নটা এভাবে নাও থাকতে পারে, থাকতে পারে যে three x square minus seven x minus six এর একটি উৎপাদক কত, একটি উৎপাদক কত, তো এইটা দিতে পারে আর এর সাথে অন্য যে কোনোটা লাগাই দিল, তাহলে অ্যান্সার এইটা। আবার যদি বলে একটি উৎপাদক কত, এইটা বাদ দিয়ে এইটা দিতে পারে, এক্স মাইনাস থ্রি দিল, এক্স প্লাস থ্রি দিল, এক্স প্লাস ফোর দিল, অথবা টু এক্স মাইনাস ওয়ান দিলে ইচ্ছা, অ্যান্সার রাইটটা ঠিক রেখে আর ডাইনে দুই তিনটা দিয়ে দিল। তাহলে এইভাবে ইনশাআল্লাহ তোমরা দুই নিয়মে শিখাই দিলাম। ধন্যবাদ।